প্রয়াত হলেন গোঘাটের ব্যাঙাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা সুকুমার রায়। তার প্রয়াণে শোকস্তব্ধ দলীয় কর্মী ও স্থানীয় বাসিন্দারা। শনিবার ভোর তিনটায় তিনি অসুস্থ হয়ে নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। তিনি দীর্ঘদিন ধরে ব্যাঙাই গ্রাম পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এদিন তার মরদেহ ব্যাঙাই গ্রাম পঞ্চায়েত চত্বরে আনা হয়। সেখানে দলীয় পতাকা ও মাল্যদান করে তৃণমূল নেতারা তাকে শেষ শ্রদ্ধা জানান। উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান কাজল রজক, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অমর পণ্ডিত, প্রাক্তন উপপ্রধান ডক্টর অনুপ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। এই বর্ষিয়ান নেতার প্রয়াণে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ভোর তিনটে পনেরোর সময় আমাদের ব্যাঙাই অঞ্চলের দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতৃত্ব আটানব্বই সাল থেকে একটানা তৃণমূল করে এসেছেন এবং দুবার পঞ্চায়েতের সদস্য ছিলেন এবং বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বহুবার মার খেয়েছেন আমাদের অঞ্চলে। আমাদের অঞ্চলের পঞ্চায়েত কর্মদক্ষ ছিলেন এবং উনি ব্লক রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন। উনি আজ ভোর তিনটে পনেরোর সময় পরলোক গমন করেছেন। তাই ওনার ওনার দীর্ঘ শান্তি কামনায় আমরা ব্যাঙাই অঞ্চলের তরফ থেকে এক মিনিট নীরবতা পালন করব এবং এখন পতাকা দিয়ে ওনাকে সম্বর্ধনা জানাবেন আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ গোঘাট টু অমর পণ্ডিত মহাশয়।
সুকুমার রায় অমর রহে, সুকুমার রায় অমর রহে, সুকুমার রায় অমর রহে।
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। এরপর আমাদের একে একে মালা দেবেন এবং আমাদের অজয় ঘোষ সুকুমার রায়ের দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত সেই সম্বন্ধে কিছু কথা বলবেন।
উপস্থিত আজকে যেসব তৃণমূল কর্মী, পঞ্চায়েত বর্তমান পঞ্চায়েত সদস্য, প্রধান যারা উপস্থিত আছেন, প্রত্যেককে সম্মান জানিয়ে আমি আজকে আমাদের যে প্রাক্তন পঞ্চায়েত কর্মাধ্যক্ষ সুকুমার রায় এবং উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে অনেক লড়াই করে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, তার মৃত্যুতে আমি শোক প্রকাশ করি, আমার দল শোক প্রকাশ করে।
প্রধান
উনি গতকাল ভোর তিনটে পনেরো নাগাদ উনি পরলোক গমন করেছেন। আমি প্রথমেই ওনার আত্মার শান্তি কামনা করি। আমি আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে প্রত্যেককে জানাতে চাই যাতে আমাদের এই প্রাক্তন
আর কেউ কর্মীদের আমাদের কর্মীদের মধ্যে রয়েছেন।
পঞ্চায়েত কর্মধ্যক্ষ এবং অনেক লড়াইয়ের সাক্ষী সুকুমার রায় মহাশয় লড়াই করেছেন। সেই লড়াইয়ের জন্য আমরা যাহাতে ওনাকে সারা জীবন মনে রাখতে পারি, সেই উদ্দেশ্য বা সেই বার্তা আমি আমার সহকর্মীদের জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমাদের বর্তমান প্রধান, অনেক মেম্বার উপস্থিত আছেন, প্রাক্তন মেম্বাররা উপস্থিত আছেন আছেন যাদের প্রাক্তন মেম্বাররা উপস্থিত হতে পারেননি, সদস্যরা উপস্থিত হতে পারেননি, তাদের স্বামীরা আছেন। আমরা আজ ওনার শায়িত বডি পঞ্চায়েতের সামনে এনেছি, এনে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছি। এর আগে প্রাক্তন উপপ্রধান ডাক্তার অনুপ মণ্ডল ওনার সম্বন্ধে অনেক কিছুই বলেছেন। তারপর উনি এখানে ওনাকে জেলা আমাদের গোঘাট ব্লকের মুখ্য কর্মাধ্যক্ষ ওনাকে আমাদের দলীয় পতাকা দিয়ে ওনাকে বলে দিয়েছেন। এরপর আমাদের একে একে প্রত্যেকটি কর্মী এবং সদস্যবৃন্দ ওনাকে ফুল মালা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। আমি আশা রাখবো ওনার প্রতি আমাদের সারা জীবন শ্রদ্ধা থাকবে এবং উনি যে আমাদের পুরাতন কর্মী, মার খাওয়া কর্মী, সিপিএম অনেক লড়াই করে উনি যে শেষ পর্যন্ত আমাদের ছেড়ে চলে যাবেন, এই জন্যে আমরা খুব দুঃখিত এবং মর্মাহত। আমরা চাই ওনার আত্মার শান্তি কামনা হোক এবং উনি আমাদের কাছে সারা জীবন সুকুমার রায় হিসেবে আমরা যাতে ওনাকে মনে রাখতে পারি, সেই জন্য আমার সমগ্র কর্মীবৃন্দকে আমি অনুরোধ জানাই।
কুমার রায় ব্যাঙাই গ্রামে বাড়ি, ব্যাঙাই পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ ছিলেন এবং দীর্ঘদিন তৃণমূল করেছেন এবং সিপিএমের হাতে প্রচণ্ডভাবে মার খেয়েছেন এবং রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন প্রথম থেকেই। তিনি এই দীর্ঘ কয়েক বছর, দু তিন বছর রোগে আক্রান্ত হয়েছিলেন। আজকে বিকেল এই ভোর তিনটে পনেরোর সময় তিনি পরলোক গমন করেন।
আমাদের এই ব্যাঙাই অঞ্চলে তৃণমূল কংগ্রেস যাদের হাত ধরে আমাদের ব্যাঙাই অঞ্চলে তৃণমূলের পতাকা উঠেছিল, তাদের মধ্যে নেতৃত্বের মধ্যে একজন। আমরা সুকুমার রায়ের নেতৃত্বে আমরা দল করেছি ব্যাঙাই অঞ্চলে দীর্ঘদিন। আর তারা তিনাকে আজকে হারিয়েছি, আমাদের সত্যি খুব মর্মাহত। তাই আমাদের সমস্ত কর্মীরা মিলে আমরা ব্যাঙাই পঞ্চায়েতে আমরা নিয়ে এসেছি, তার শোকসভা পালন করলাম।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।